পায় না। হুজুর মনে করছে যে ক্ষমা তো আমার লাগবে, যা পারে হয় হোক হোক, যে বিবাহটা করে নি করে নি। ও আমার ভাইরা, বাবা বাবাজিরা, ও সোনার মানিকেরা, আরে কেমন করে বড় পীরের আম্মা হয়েছে, একটু কানটা খাড়া করে শুনে রেখে দাও বাবা। হযরত মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাজি হয়ে গেলেন, তিনি প্রস্তাব দিয়ে দিলেন, হ্যাঁ হ্যাঁ হুজুর, আমি বিয়ে করার জন্য প্রস্তুত আছি। সেই সময় হযরত মুসা জঙ্গির যিনি শ্বশুর হবে, তিনি বাবা বিবাহের আয়োজনটা করলেন। বিবাহের বাবা আয়োজনটা করার পরে এমনি করে বিবাহ হয়ে গেল। বিবাহ যখন সম্পন্ন হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, এমনি করে বাবা বাসর রাত হবে। বিবাহের পরে যখন স্বামী স্ত্রী এক জায়গাতে দেওয়া হয়, সেটাকে বাসর রাত বলা হয়। সেই রাতে যখন বাবা স্বামী স্ত্রী এক জায়গায় হবে, ঠিক সেই সময় হযরত মুসা জঙ্গিকে ঘরটাকে দেখিয়ে দিলেন শ্বশুর, যাও বাবা চলে যাও বাবা, ওই ঘরে তোমার বিবি আছে। হযরত মুসা জঙ্গি তিনি বাবা দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি সালাম খানা দিলেন। তিনি যখন সালাম দিলেন, সালামের জবাব আছে ওয়া আলাইকুম আসসালাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা জঙ্গি তখন তিনি তিনি ভাবতে লাগলেন যে কালা শুনতে পায় না, বোবা কথা বলতে পারে না, পারে না, যে কানা খোঁড়া সে কি করে কথা বলছে বলছে কি রে বাবা, আবার কানবেন না বাপ শুনলে শুনলে যে কানা বোবা খোঁড়া সে কি করে কথা বলে কথা বলে। শুধু তাই নয় বাবা, হযরত মুসা জঙ্গি দেখতে লেগেছেন বাবা, হঠাৎ করে তার চোখটি যখন পড়ে গেল, ঘরের ভিতরে তিনি দেখেন বাবা কিছু স্ত্রী দেখতে, তিনি যেন পূর্ণিমার চন্দ্রকে হার মানিয়ে দেবে। আরে এত সুন্দর দেখতে। হযরত মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা অবাক হয়ে গেল। অবাক হয়ে গিয়ে তিনি বাবা সেই ঘরের দরজা থেকে ছুটে পালিয়ে আসলেন, পালিয়ে শ্বশুরের কাছে আসলেন। শ্বশুরের কাছে গিয়ে বলে, আব্বা জান, আব্বা জান, তুমি আমার বিবির কাছে না পাঠিয়ে আমার আব্বা জান আমাকে কোন ঘরে পাঠিয়েছো বলো? এই সময় শ্বশুর বললেন, আমার জামাতা হযরত মুসা জঙ্গি রহমাতুল্লাহ, তুমি শুনে রেখে দাও, তোমাকে যে ঘরে পাঠিয়েছি আমি, সেই তোমার যে বিবিটা তুমি দেখেছো সত্যি সেই হলো তোমার বিবি। ও আমার জামাতা শুনে রাখো, যাকে আমি তোমাকে বিবি বলেছিলাম খোড়া, সত্যি সে খোড়া আমি এই জন্য বলেছি, সে দুনিয়াতে কোনদিন গান বাজনা, দুটো পা দিয়ে কোনদিন গান বাজনায় যায়নি, দুটো পা দিয়ে কোনো ডান্স হাঙ্গামায় যায়নি। আজ আমি বলেছিলাম যে দুটো হাত হচ্ছে লুলু, দুটো হাত দিয়ে কোনদিন বাজারে যায়নি, দুটো হাত দিয়ে কোনো পাপের কাজ করেনি। শুধু তাই নয় যে আমি বলেছিলাম যে চোখ দুটো কানা অন্ধ, সেই চোখ দিয়ে দুনিয়ার কোন সিনেমা থেকে দুনিয়ার কোন খারাপ জিনিস দুটো চোখে দেখেনি। সে তার জবানে শুধুমাত্র কোরআন হাদিস ছাড়া দুনিয়ার কোন একটা গান পর্যন্ত বলেনি। সেই জন্য আমি বলেছিলাম যে লুলু কানা খোড়া, ও বাবা সেটা হলো তোমার বিবি, তুমি তোমার বিবির ঘরে যাও। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন দেখেন তাহলে তার গর্ভে জন্ম নিয়েছিল কে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। জি, আজকে রে সেদিকে কোথায় আছি আমরা? হ্যাঁ, কোথায় পাবো সেই ফাতেমা, পাবো সেই খাদিজা, পাবো সে সখিনা কোথায়? বর্তমানে যত সব সখিনা হয়েছে সব ফোন পাগল, মোবাইল পাগল। শুধু তাই নয়, সন্তানকে যখন সে দুধ খাওয়ায় কি বলে জানো তো? হিন্দি গান বলে দুধ খাওয়ায়, সিরিয়াল দেখতে দেখতে দুধ খাওয়ায়। আর আব্দুল কাদের জিলানীর জনম দুঃখিনী মা যখন দুধ পান করাতে, সেই সময় তিনি কোরআন তেলাওয়াত করতেন, গজল বলতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে স্বামী স্ত্রী তাহলে কেমন হতে হবে? হবে দুজন দুজনকে ভালো মতো বেঁচে চলতে হবে, দুজন দুজনার মতো মিল মোহাব্বত হয়ে চলতে হবে। কেন? কোরআনের মধ্যে রব্বুল আলামিন বললেন, হুল্লা লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রী হলো দুজন দুইজন দুইজন পোশাক স্বরূপ। জি, কেমন পোশাক? পোশাক যেমন যেমন জামার যে পোশাকটা দেখছেন, যে গেঞ্জি পরতে হয় যে পোশাক, ঠিক তেমনই তোমার তোমার বিবিটা হলো তোমার গায়ে গায়ে পোশাক স্বরূপ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বর্তমানে স্বামী স্ত্রী কেন ঝামেলা হয় জানেন? জানেন স্বামী স্ত্রীর মধ্যে সেই মিল মহাব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে সেই ভালোবাসা নাই। সেই জন্য করে স্বামী স্ত্রী প্রত্যেকটা বাড়িতে ঝামেলা ঝগড়া। কেন? আজকে বাড়িতে কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, সেই জন্য করে তো হয় তো হয়। ও আমার ভাইরা বাবাজিরা, ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। ও আমার জওয়ানেরা, যুবকেরা, রাসূলুল্লাহর জামাতা হযরত আলী বাবা কেমন ভাবে বিবাহ করেছিল? আগারে হযরত আলী ফাতেমার মধ্যে আইরে ভাবে প্রেম মহব্বত ছিল, স্বামী স্ত্রী তাদের মধ্যে ভালোবাসা কেমন ছিল। আমার ভাইরা, বাবাজিরা, আমার জওয়ানেরা, যুবকেরা, আমার মায়েরা, শুনে রেখে দাও, রাসূলুল্লাহ জামাতা বড় গরিব মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ফাতেমাকে বিবাহ করলেন, বিবাহ করার পরে বাড়িতে চলে গেল। বাবা তার ঘরটা ছোট্ট একটা ঝুপড়ি ঘর ছিল। হযরত আলী যদি তিনি ঘরের ভিতরে শুয়ে থাকতেন, তার দুটি পা বাইরে বেরিয়ে দিত। বাবা, কিতাবের ভিতরে বলা হয়েছে, হযরত আলী বাবা এত গরিব মানুষ যে তার ওই ঘরের ভিতরে তিনি যখন শুয়ে থাকতেন, তার দুটো পা বাইরে বেরিয়ে যেত। হযরত ফাতেমাকে বিবাহ করার পরে বাড়িতে চলে গিয়ে যখন